তো গাইস, তোমরা কেমন আছো? তোমরা কিন্তু অনেক ভিডিও দেখে ফেলছো, ভিডিওতে কোনো কিন্তু রেসপন্স পাইনি। তো এই ভিডিওতে যদি তোমরা রেসপন্স নাই করো তাহলে আর ভিডিওই করবো না। তো চলো আগে ভিডিওটা দেখি।
ভালোবাসি বললে করিস দেরি।
ভিডিওটা দেখে ফেলছো তো গাইস, কেমনে কি দুটোটাই তুমি যেমনে যাই হোক। তো চলো আমরা আগে কমেন্টস পড়ি।
तो चलिए शुरू करते हैं।
এটাই একমাত্র ছেলে যার কাছে সব মেয়েরা নিরাপদ। ডান্ডা ছাড়া সান্ডা, উপরে সাদা নিচে কালো, মাঝখানটা যেন কিরকম হবে। এই বাইকটা নিতে পারবে তো? এদের জন্য এই গানটা ইপটিজিং হয়েছে না থুক্কু র্যাপ হয়েছে। এই কোনো সাধারণ দুই মেয়ে নয়লা, এই তো দবলা। এ কি তোমার বল দুটো কই? চিন্তা নাই, দুইটাই মেয়ে, কেউ ছেলে ভেবে ভুল করবেন না। এদের কারণে গানটি ইপটিজিং হয়েছে। শরীফ থেকে শরীফা, না না শরীফ থেকে মিয়া খলিফা। সে ফলগুলো ঝুঁকানোর চেষ্টা করেছে কিন্তু ছোট তাই ঝুঁকছে না। কি যেন দেখার চেষ্টা করলাম, দেখতে পারলাম না। এখানে দোনোটাই তো মেয়ে। ডান্ডা ছাড়া সন্ধ্যা।